হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। ক্লাস 6 থেকে 9 পর্যন্ত সমস্ত ক্লাসের দ্বিতীয় ও তৃতীয় সামেটিভ পরীক্ষা কবে, তার ডেট প্রকাশিত হয়ে গেল এবং ক্লাস 10-এর থার্ড সামেটিভ এবং সিলেকশন টেস্ট পরীক্ষা 2026-এর শিডিউল সূচি প্রকাশিত হলো। তো আমরা দেখে নেব নোটিশটি পুরো। যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছেন 2026-এর জন্য, তাদের খুবই একটা গুরুত্বপূর্ণ নোটিশ যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কবে, তার জন্য প্রস্তুত অবশ্যই নিতে হবে। এবং ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, 9 পর্যন্ত সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ, ফার্স্ট সামেটিভটা আগেই হয়ে গেছে। তো আমরা দেখে নিব যে দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ, West Bengal Board of Secondary Education থেকে এটি 20/6/2025, from the Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, to the head of all recognized government, government sponsored, government unaided schools in West Bengal. তো দেখতে পাচ্ছেন এখানে second and third summative evaluation for the academic session 2025 and selection test Madhyamik. Each and every school must prepare the question papers of their own and mention the name of the institution at the top of the question paper. এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিয়েছে যে মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষার যে কোয়েশ্চেনটা হবে, সেটা কিন্তু নিজের স্কুলের শিক্ষকরা কি করতে হবে এবং স্কুলের নাম দেওয়া থাকবে প্রশ্নপত্রের উপরে, মানে কোয়েশ্চেন পেপারের সব থেকে উপরে, মানে টপে নিজের ইনস্টিটিউশনের নামটা দেওয়া থাকবে। তো এটা হয়ে গেল এক প্রকারের যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষার কোয়েশ্চেন কিন্তু নিজের স্কুলেই করতে হবে। এবং দেখুন, সেকেন্ড সামেটিভ ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যারা সেকেন্ড সামেটিভ পরীক্ষা দেখতে পাচ্ছেন, before 1st August 2025 and to be completed within 8 August. তাহলে আগস্ট মাসের ফার্স্ট উইকে, মানে 1লা আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে সেকেন্ড সামেটিভ কমপ্লিট করতে হবে, সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা করতে হবে। এরপর থার্ড সামেটিভ ক্লাস 6 থেকে 9 পর্যন্ত, যেটা বলা হচ্ছে যে 1লা ডিসেম্বর থেকে, 1লা ডিসেম্বরের আগে যেমন না হয়ে থাকে এবং 10 তারিখের মধ্যে কমপ্লিট করতে বলা হচ্ছে। মানে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে থার্ড সামেটিভ। তাহলে হয়ে গেল সেকেন্ড সামেটিভ 1লা আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে, থার্ড সামেটিভ 1লা ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে, তার আগে কিন্তু নয়। থার্ড সামেটিভ এবং সিলেকশন টেস্ট মাধ্যমিকের মানে 10 ক্লাস 10-এর সেটা কিন্তু 3ই নভেম্বর, নভেম্বরের 3 তারিখের আগে নয়, 13 তারিখের মধ্যে, 13ই নভেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। অ্যাকচুয়ালি এখানে দেখান যে ক্লাস 10 যেটা, সেটা টেস্ট পরীক্ষা কিন্তু 3 তারিখ থেকে 3ই নভেম্বর থেকে 13 নভেম্বরের মধ্যে করতে বলা হয়েছে এবং প্রশ্নপত্রটা নিজের বিদ্যালয়ে করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য শুভেচ্ছা থাকলো। সেকেন্ড সামেটিভ, থার্ড সামেটিভ এবং মাধ্যমিক যারা 2026-এ পরীক্ষা দেবেন সেই সব পরীক্ষার্থীদের জন্য টেস্ট পরীক্ষার শুভেচ্ছা থাকলো। Thank you.